আজকে আমরা নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির ৭৫ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো এখানে বলা হয়েছে নন ডিজিটাল আর এখানে হবে কি ডিজিটাল। যাই হোক, উপরের রিডিং তোমরা পড়ে নিবে, শুধু আমি কাজের সমাধানটা দেখাচ্ছি। নন ডিজিটাল আর এখানে হবে ডিজিটাল। এখানে দেখো লিখতে পারি আমরা আবেদনের প্রিন্ট কপি ও প্রয়োজনীয় কাগজপত্র উপজেলা নির্বাচন অফিসে জমা, বায়োমেট্রিক তথ্য প্রদানে নির্বাচন কমিশন গমন। আর এখানে লিখতে পারি অনলাইনে অ্যাকাউন্ট তৈরি, অনলাইনে আবেদন জমা, অনলাইন হতে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড, জাতীয় পরিচয়পত্র সংশোধন পদ্ধতি এবং সংশোধিত পরিচয়পত্র ডাউনলোড। এতটুকুই ছিল তোমাদের ৭৫ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। তবে এগুলো বুঝতে হলে তোমাদের অবশ্যই রিডিং পড়ে নিতে হবে।